আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখুন হার্ভার্ডের গবেষকরা বলছে আপনার দাঁতে শক্ত পাথরের মতন ময়লা জমাট বেঁধে আছে। এই টারটার বা প্লাক, dental plaque মূলত আপনার হার্টের রোগের সৃষ্টি করছে। শুধু হার্টের রোগ না, অজস্র গবেষণায় দেখা যাচ্ছে, আমি আজকে আপনাকে দেখাবো বেশ কিছু গুরুত্বপূর্ণ গবেষণা যেখানে দেখানো হচ্ছে দাঁতে জমে থাকা টারটার, যেটা আপনারা মনে করেন যে পাথর, এটা মূলত পাথর নয়, এটা হচ্ছে বায়োফিল্ম, লাইক খুব ক্ষতিকর জীবাণু যা মূলত দাঁতে ইনফেকশন সৃষ্টি করে। আপনার শরীরের মধ্যে এটা মারাত্মক ক্ষতি করছে। আমি দেখাবো ইন এ মোমেন্ট কী করে এটা আপনার শরীরের শরীরকে ধ্বংস করছে। লাইক আপনি যদি টুথপেস্ট ব্যবহার করে দিনে দুবেলা দাঁত ব্রাশ করেন, কোনো লাভ নেই, কারণ টুথপেস্ট আপনার এই টারটার বা ডেন্টাল প্লাককে ধ্বংস করতে পারে না। এই জাতীয় জীবাণু আপনার দাঁতের মাড়ির সাথে দাঁতের মাড়ির সাথে জমে যায় এবং তারা সুগারকে ব্যবহার করে, চিনিকে ব্যবহার করে একটি বায়োফিল্ম তৈরি করার জন্য বা শক্ত পাথরের মতো প্রাচীর তৈরি করার জন্য। আর এই বায়োফিল্ম থাকা অবস্থায় আপনি যতই অ্যান্টিবায়োটিক খান, এই জীবাণুগুলো ধ্বংস হয় না, কারণ এই বায়োফিল্ম অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রায় এক হাজার গুণ রেজিস্ট্যান্স তৈরি করে। That means আপনি যত হাইড্রোজি অ্যান্টিবায়োটিক নেন, বায়োফিল্ম ধ্বংস করে সেখানে জীবাণুকে মারতে পারে না। সো আজকের ভিডিওতে আমি দেখাবো কি করে এই দাঁতে জমে থাকা টারটার প্লাক, টারটার বা প্লাক আপনার হার্টকে ধ্বংস করছে, কি করে এটি স্ট্রোকের ঝুঁকি বাড়াচ্ছে, ডায়াবেটিস সৃষ্টি করছে বা যারা ডায়াবেটিক তাদের ডায়াবেটিসকে বাড়িয়ে দিচ্ছে, তারা নিয়ন্ত্রণে রাখতে পারছে না। অ্যান্ড then যে সকল মেয়েরা প্রেগনেন্ট তাদের বাচ্চার ওজন কম হচ্ছে, প্রিমেচুর বেবি হচ্ছে। প্রিমেচুর বেবি অর্থাৎ তারা সাত আট মাস সময়ের মধ্যেই ডেলিভারি হয়ে যাচ্ছে। ফলাফল স্বরূপ সেই বাচ্চাকে নিয়ে আপনার দৌড়াদৌড়ি করতে হচ্ছে, নিওনেটাল হসপিটালে আইসিইউতে রাখতে হচ্ছে। অনেক টাকা পয়সা খরচ করেও আপনি আপনার শরীরের সেই সুস্থতা বা স্বস্তি খুঁজে পাচ্ছেন না। সো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে জাস্ট পাঁচ মিনিটের মধ্যে আপনি যেই তথ্য পাবেন বা যা জানতে পারবেন তা লাখ টাকার ওষুধ খরচ করেও অর্জন করতে পারবেন না। So friends, let's you know how to destroy this damaging harmful microbes from your dental plaques. দেখুন, আপনি যেই খাবার গ্রহণ করেন তা আপনার দাঁতের ফাঁকে জমে থাকে এবং সেগুলো সেখানে পচে যায়, সেখানে ক্ষতিকর জীবাণু সৃষ্টি হয় এবং আপনি যে চিনি গ্রহণ করেন সেগুলো ব্যবহার করে এই ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো আপনার দাঁতের কিনারায় ফাঁকে ফাঁকে লেগে থাকে এবং তারা একটা প্রাচীর তৈরি করে, যেটাকে আমরা পাথরের ন্যায় দেখি। এটা আপনার রিসিডিং গামসের সাথেও সম্পৃক্ত, লাইক আপনার মাড়ি ক্ষয় হয়ে যাওয়া, দাঁতের গোড়া থেকে রক্ত পড়া, কারণ এই জীবাণুগুলো সারাক্ষণ আপনার মাড়িকে খেয়ে ফেলছে এবং সেখানে রক্তের সাথে তারা মিশ্রিত হয়ে আপনার সারা শরীরে বিচরণ করছে এবং আপনার রক্তনালীর ভিতরে এন্ডোথেলিয়াল সেলসের ওপর ড্যামেজিং ইফেক্ট নিয়ে আসছে, লাইক তারা সেলগুলোকে ড্যামেজ করছে, খেয়ে ফেলছে। ফলাফল স্বরূপ সেইখানে ব্যথা সৃষ্টি হচ্ছে, লাইক আপনার হার্টে বা ব্রেইনে বা শরীরের যে কোনো জায়গায় এটা হতে পারে। আর যখন এমনটা হয় তখন আপনার শরীর সেটাকে রিপেয়ার করার জন্য সেখানে কোলেস্টেরলের মাধ্যমে ব্যান্ডেজ তৈরি করে, যার ফলে ওভার টাইম এই ব্যান্ডেজটাই একসময় গিয়ে অ্যাথেরোস্ক্লেরোসিস বা হার্ট ব্লক বা ব্রেন স্ট্রোক হওয়ার সাথে সম্পৃক্ত হয়, বা অনেকে কিডনি ড্যামেজ হয়ে যায়।
তাছাড়া এই জীবাণু যখন আপনার শরীরে প্রবেশ করবে, আপনি সারাক্ষণ দুর্বল অনুভব করবেন, কারণ এটা যে আপনার প্রচুর প্রচুর পরিমাণে ইনফ্ল্যামেশন ক্রিয়েট করছে, সেটার কারণে আপনি সারাক্ষণ এক্সস্টেড, দুর্বল, আপনি ভালো খাবার খাওয়া সত্ত্বেও ভালো ফলাফল পাবেন না এবং কিছুদিন পর পর আপনার শরীরে অসুখ বিসুখ লেগেই থাকবে। সো এটা আপনাকে হাইলি মেটাবলিক ডেঞ্জারের মধ্যে ফেলে দেয়। যদি আপনার দাঁতের চারপাশে dental plaque থাকে, তাহলে এটা আপনার রক্তে মিশ্রিত হয়ে আপনার প্যানক্রিয়াসের মারাত্মক ক্ষতি করছে, আপনার ইনসুলিন হরমোনকে রেজিস্ট্যান্স করে দিচ্ছে, ফলাফলস্বরূপ ডায়াবেটিসের মতো রোগ দিন দিন বেড়েই চলছে। সো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কি করে খুব সহজেই আপনি আপনার ডেন্টাল প্লাককে দূর করতে পারেন। দেখুন, আপনি যত ভালো মানের টুথপেস্ট ব্যবহার করেন না কেন, সেগুলো আপনার দাঁতের পাথর বা dental plaque দূর করার জন্য কিছুই করবে না। বরঞ্চ আমি আমার রোগীদেরকে রেকমেন্ড করি প্রতিনিয়ত টুথপেস্ট ব্যবহার না করার জন্য, কারণ টুথপেস্টের মধ্যে রয়েছে এসএলএস, এমন কেমিক্যাল যা অনেক বেশ কিছু কার্সিনোজেন সেখানে রয়েছে, যেটা আপনার সাবলিঙ্গুয়াল গ্ল্যান্ডের মাধ্যমে বা আপনি কিছুটা গিলে ফেলেন, নানানভাবে আপনার শরীরে প্রবেশ করে মারাত্মক ক্ষতি করছে। সো আপনি যেটা করতে পারেন, প্রতিদিন দুবেলা ব্রাশ করতে পারেন, সকাল সন্ধ্যা খালি ব্রাশ দিয়ে, যাতে করে আপনার দাঁতের ফাঁকে যে ময়লা জমে আছে সেগুলো সরে যায়, দুর্গন্ধ সৃষ্টি না হয়। এবং মনে রাখবেন, আপনার মুখের মধ্যে রয়েছে অজস্র জীবাণু, অজস্র ব্যাকটেরিয়া, ভালো ব্যাকটেরিয়া এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া রয়েছে অনেক ক্ষেত্রে যাদের ইনফেকশন হচ্ছে। তবে এখানে আমাদেরকে একটা ব্যালেন্স রাখতে হবে, ভালো মাইক্রোব এবং ক্ষতিকর মাইক্রোবের মধ্যে একটি সুন্দর হোমিওস্ট্যাসিস রক্ষা করতে হবে। যদি আপনি প্রচুর পরিমাণে টুথপেস্ট ব্যবহার করেন, যেমনটা টিভিতে অ্যাডে দেখানো হয়, পুরো টুথপেস্ট টুথপেস্ট বেশি পরিমাণে নিয়ে ব্যবহার করার জন্য, এটা সম্পূর্ণ ভুল। আপনার দাঁত পরিষ্কার করার জন্য এত পরিমাণ টুথপেস্টের কোনো প্রয়োজন নেই। আমি রেকমেন্ড করব বেবি টুথপেস্ট, বাচ্চাদের জন্য যে টুথপেস্ট তৈরি করা হয় এসএলএস ফ্রি টুথপেস্ট, সেইগুলো ব্যবহার করার জন্য, তাও সপ্তাহে কয়েকবার অল্প পরিমাণে নিয়ে যতটা আপনার দাঁত পরিষ্কার করার জন্য প্রয়োজন, খুবই অল্প পরিমাণ যথেষ্ট। সো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কি করে আপনি এই টার্টারগুলোকে রিমুভ করতে পারেন প্রাকৃতিক রেমেডির মাধ্যমে, যেখানে প্রচলিত চিকিৎসায় যে সকল অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় এগুলো বায়োফিল্মকে ধ্বংস করতে পারে না, ফলাফলস্বরূপ অনেক সময় তারা অনেক রকম ইনফেকশনের বিরুদ্ধে পরাজিত হয় এবং রোগী দীর্ঘদিন সাফার করতে থাকে, মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়, অতিমাত্রায় অ্যান্টিবায়োটিক গ্রহণ করে তাদের গাট ডিসবায়োসিস হয়, আরও অন্যান্য রোগের সৃষ্টি হয়। তাহলে আপনার দাঁতের সমস্যা থেকে শরীরে মারাত্মক ক্ষতি হচ্ছে, অন্যান্য রোগের সৃষ্টি হচ্ছে, আপনি বুঝতেই পারছেন না কোথা থেকে আপনার এই রোগগুলো আসছে। এখানে প্রাকৃতিক রেমেডিগুলো এরকম যে মুহূর্তের মধ্যে বায়োফিল্মকে ধ্বংস করে দেয়। সো এমনই একটি মেডিসিন হচ্ছে ইউনো ক্লোভ, লাইক আপনার লবঙ্গ। আপনি যদি লবঙ্গ চিবিয়ে নরম করে আপনার মুখের মধ্যে রেখে দেন, লাইক একটা লবঙ্গ আপনি দুই তিন ঘন্টা সময় নিয়ে আপনার মুখে রেখে খেতে পারেন, এটা আপনি আপনার মুখের এই পাশে একবার রাখবেন, আরেকবার ও পাশে রাখবেন, সারাক্ষণ মুখের মধ্যে ঘুরে ফিরে এক এক জায়গায় রাখবেন। যেখানে যেখানে রাখবেন সেখানে এটা মিরাকুলাস কাজ করবে, লাইক বায়োফিল্মকে ধীরে ধীরে ক্ষয় করবে। সেখানে যে ক্ষতিকর জীবাণু রয়েছে এর মধ্যে থাকা ইউজেনল কম্পাউন্ড সেই ক্ষতিকর জীবাণুকে মেরে ফেলবে, কিন্তু আপনার উপকারী জীবাণুকে ক্ষতি করবে না। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি রেকমেন্ড করব প্রতি সপ্তাহে চার থেকে পাঁচ দিন নিয়মিত আপনি একটা ক্লোভ নিয়ে, একটি লবঙ্গ নিয়ে আপনার মুখে হালকা চিবিয়ে মুখের মধ্যে রাখতে পারেন, কয়েক ঘন্টা সময় নিয়ে রাখতে পারেন। ধীরে ধীরে এটা কনজিউম করুন। এটা আপনাকে অ্যান্টিঅক্সিডেন্ট বেনিফিটস দিবে এবং বায়োফিল্ম ধ্বংস করে সেই ক্ষতিকর জীবাণু জীবাণুগুলোকে মেরে ফেলবে যেগুলো আপনার শরীরে বড় ধরনের রোগের সৃষ্টি করতে পারে। এছাড়াও আমি রেকমেন্ড করব অ্যাক্টিভেটেড চারকোল। আপনি সপ্তাহে একবার অ্যাক্টিভেটেড চারকোল দিয়ে দাঁত ব্রাশ করতে পারেন, যা মূলত সেখানে থাকা ক্ষতিকর জীবাণুগুলোকে শুষে নিবে। সমস্ত ময়লা শুষে নিয়ে আপনার দাঁত যতই লাল বা কালচে হয়ে থাকুক বা আপনি দীর্ঘদিন পান খাওয়ার ফলে দাঁত নষ্ট হয়ে গেছে, আপনার দাঁতের যে কোনো রকম ময়লা শুষে নিয়ে আপনার দাঁতকে ঝকঝকে সাদা, মুক্তোর মতন সাদা করে দিবে। সো এটা অনেক কার্যকরী, আপনি একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। সো সপ্তাহে একবার আপনি অ্যাক্টিভেটেড চারকোল ব্যবহার করতে পারেন, অতিরিক্ত না। এছাড়াও আমি রেকমেন্ড করবো বেকিং সোডা। বেকিং সোডা ব্যবহার করলে আপনার দাঁত ব্রাশ করার জন্য খুবই অল্প সময়ের মধ্যে করতে হবে, কারণ এগুলো আপনার দাঁতের এনামেলকেও ড্যামেজ করতে পারে যদি বেশিক্ষণ সময় নিয়ে করেন। আমি নিচে বিস্তারিত কমেন্টে লিখে দিচ্ছি আপনি ঠিক সঠিক উপায়ে কি করে ব্রাশ করবেন, কি করে আপনি ডেন্টাল প্লাককে ভাঙতে পারেন। আপনি যখন বেকিং সোডা ব্যবহার করবেন, এটা সেই পাথরগুলোকে সেখান থেকে সরিয়ে দিবে, গলিয়ে দিবে এবং জীবাণুগুলোকে মেরে ফেলবে। So that's it. এইভাবে আপনি আপনার রিসিডিং গামসের চিকিৎসা পেতে পারেন, আপনার দাঁতে জমে থাকা প্লাককে দূর করতে পারেন এবং অদূর ভবিষ্যতে বড় ধরনের রোগ থেকে রক্ষা পেতে পারেন, লক্ষ টাকা খরচ বাঁচাতে পারেন। সো যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে, কমেন্ট করে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।